একদিনের কথা, জঙ্গলের ধারে একটি ছোট নদীর পাশে বাস করত এক চালাক শিয়াল আর এক শান্ত স্বভাবের কচ্ছপ। শিয়াল ছিল খুব দম্ভী। সে প্রায়ই কচ্ছপকে উপহাস করে বলতো, “তুই তো চলতেই পারিস না ঠিকমতো, এত ধীরে চলিস, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে তোর সারাদিন লেগে যায়।”
কচ্ছপ চুপচাপ শুনত, কিছু বলত না। একদিন সে বলল, শিয়ালদা, যদি তুমি চাও, আমরা এক দৌড় প্রতিযোগিতা করি। শিয়াল হেসে উঠল, তুই আর দৌড়? আমি তো এক লাফেই দশ গাছ পার হয়ে যাব। তবুও সে রাজি হল। পরদিন সকালে তারা নদীর পাড় থেকে জঙ্গলের বড় বটগাছ পর্যন্ত দৌড় প্রতিযোগিতা শুরু করল।
শিয়াল একটু দৌড়ে অনেকটাই এগিয়ে গেল। পেছনে তাকিয়ে কচ্ছপকে দেখল হাঁটছে ধীরে ধীরে। সে ভাবল, এ তো অনেক পিছিয়ে আছে, একটু ঘুমিয়ে নিই। সে এক গাছতলায় শুয়ে পড়ল। এদিকে কচ্ছপ তার গতিতে ধীরে ধীরে চলতে লাগল। ঘণ্টা কেটে গেল, কচ্ছপ এসে পৌঁছাল গন্তব্যে, সেই বটগাছের নিচে। যখন শিয়াল ঘুম থেকে উঠল, দেখে কচ্ছপ ইতিমধ্যেই পৌঁছে গেছে। সে লজ্জায় মাথা নিচু করল।